মায়ের কথা মনে পড়লে অনেক কান্দা পড়ে। একটা মহিলার দেখলে আমার মার কথা মনে হয় পড়ে, তো এত সুন্দর একটা বাচ্চারে কেমনে খাওয়াইতেছে। আমার মার লগে থাকলে আমার এমনি খাওয়াইতে
মায়ের লগে থাকলা না কেন?
থাকি না, এমনি ভাল লাগে না, কোনো বাসায় বন্ধু বান্ধব না দিকে এটা লেখা কইলাম তো হ্যাঁ লগে থাই। আমার মা আমার জীবনে চিকল মারে নাই, মারেও নাই। আমার মা অনেক ভালো আছে। মারাতে মায়ের খাওয়া মারা যায়, এটা আল্লাহ মান্না নেব, ওবে জান্নাতে এসে। বড় হলে মার জন্য অনেক কিছু করবো, মারে খেদমত করবো, মারে কোনো কষ্ট দিতে দেবো না, অনেক ভালোবাসি।
নেশা করো তুমি?
খালি সিগারেট খাই।
বাসায় তো আর সিগারেট খাওয়া যায় না, এই জন্যই চলে আসছো নাকি?
খাওয়া যায়, কিন্তু আমি বাসায় বাইরে খাইতে আর আইসি এমনি মজা করি, অগল শয়তানি করি, এটার লেগা।
মা তোমার জন্য কান্না করে না?
জি।
তো মায়ের জন্য মায়া হয় না তোমার? চলে যাও না কেন?
জামগা এবার কোরবানি দে।
রাস্তায় যে থাকো, পড়ালেখাটা করলা না কেন? করলা না?
আমার তো আইডেন্টি কার্ড নাই, জন্মবন্দি কার্ডও নাই। জন্মবন্দি কার্ড লাগবো, আইডেন্টি কার্ড লাগবো, এটার লেগা আর স্কুলে পড়তে পার না।
রাস্তায় থাকাটা কি ভালো?
না, অনেক খারাপ।
এই যে বন্ধু বান্ধব যাদের সাথে সঙ্গ দিচ্ছ তারা কি ভালো? তোমার জীবনটা তো নষ্ট হয়ে যাচ্ছে।
কি করবো আর, দুনিয়াতে তো কিছু করার নাই। দুনিয়াতে আল্লাহ তো যার তো যেরম বানাইছে, আমরা তো গরিব হয়েছি কি হয়েছে, বড় লোকরা তো অনেক অনেক বিল্ডিং এ থাকে, আমরা তো থাকি ফুটপাতে রাস্তায়, আমার আম্মু থাকে হলো বস্তিতে। এই জন্য আমরা কি আর মানুষকে আমগো পক্ষে কি খারাপ আর লেগা ইয়ে আছে না?
এই সমাজের মানুষগুলো তোমাদের কোন চোখে দেখে?
আমাদের অনেক খারাপ ব্যবহার করে। কত মানুষ আছে দশ জনের খাবার চাইলে একজন দেয়, এছাড়া আর কেউ দেয় না। কেউ ভালো থাকলে কেউ কয় বাবু দিকে আসো কি খাবা, এমনি ডাইকা নিয়ে খাওয়া। আর যারা চাই হেরা খাওয়ায় না, হেরা খাওয়াইলে এরা কয় তোমরা নেশা করো, তোমরা এটা করো, তোমরা ভালো না।